কেউ হোস তুই? কে হোস বল, কে হোস? বাবা হোস তুই? আচ্ছা, তোর নাম কি? কি নাম?
বিশু।
হ্যাঁ, বিশু।
বিশু।
আচ্ছা, কিভাবে মরেছিস তুই?
অসুস্থ হয়ে মরেছে।
অসুস্থ হয়ে তুই মরে গেছিস? আচ্ছা, তুই ছাড়া আর কেউ আছে তোর মেয়ের উপর? না তুই একাই আছিস? তুই একাই আছিস? আচ্ছা, তো তুই কতদিন আগে মরেছিস তুই?
এক মাস।
এক মাস হয়েছে। তারপর থেকেই মেয়ের শরীরে চাপতে শুরু করেছিস তুই? হ্যাঁ, তোর কিছু বলার আছে? কিছু বলার থাকলে বল তাড়াতাড়ি, তোকে আমি তাড়াতাড়ি উপরে পাঠিয়ে দেবো, তুই আর থাকতে পারবি না। তোর কিছু বলার থাকলে বল, তুই কি চাইছিস, তোর ইচ্ছা বল সেটা। কি হয়েছিল তোর? কি হয়েছিল? কি হয়েছিল তোর? হ্যাঁ, चल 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 ऊपर लेके आओ बीशु को, ऊपर लेके आओ, और ऊपर करो, और ऊपर करो बीशु को, और ऊपर करो, और ऊपर करो बीशु को, और ऊपर करो, और ऊपर करो। बैग के साथ झटका मार के, झटका मार के बलबान हाजिर नजीर लगे। ऊपर लेके आओ बीशु को, फुल फॉर्म में लेके आओ, पूरा हाजिर नजीर लगाओ, और ऊपर करो बीशु को, और ऊपर करो। ने এবার বল, তোর কোনো কিছু বলার থাকলে তাড়াতাড়ি বল, কিছু বলার আছে তোর? হ্যাঁ, তুই কি হয়েছিল তোর? কি হয়েছিল যে তুই মরে গেছিলিস? কি হয়েছিল তোর?
আমার শরীর খারাপ হয়েছিল।
কোথায় হয়েছিল শরীর খারাপ? কি শরীর খারাপ হয়েছিল সেটা বল।
আমার সব খারাপ হয়ে গেছিলো।
কি তোর ক্যান্সার হয়েছিল?
আমার কিডনি সব খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, কিডনি খারাপ হয়ে গেছিল তোর? আচ্ছা, তা কিডনি ফেলিওর হয়ে মারা গেছিস তুই? হ্যাঁ, আচ্ছা, এক মাস আগে মরেছিস তুই। তোর মুক্তি ঘটেনি? তোর কাজ ঠিক মতো হয়েছে না হয়নি? কাজও ঠিক মতো হয়নি। আচ্ছা, তুই শরীরে কোথায় কোথায় বসিস মেয়ে? কোন জায়গায় বসিস? হ্যাঁ, সত্যি কথা বলবি, একটা মারও কিন্তু বাইরে পড়বে না। তাড়াতাড়ি বল, শরীরে কোথায় বসিস তুই? হ্যাঁ, কোথায়?
পেটে।
পেটে বসিস? হ্যাঁ, নিজের মেয়ের পেটে বসছিস, চাপছিস ঘাড়ে, এগুলো কি উচিত? ঘরে আর কোনো ভূত প্রেত দেখেছিস তুই? ঘরে আর কোনো ভূত প্রেত দেখেছিস? আছে? কটা আছে?
আমার মা।
তোর মাও আছে? আচ্ছা, তোর মা কতদিন আগে মরেছে?
তিন চার বছর।
তিন চার বছর আগে মরেছে। আচ্ছা, কি নাম মায়ের? নাম কি?
শঙ্করী দাস।
শঙ্করী দাস। আচ্ছা, তা শঙ্করী দাসকে পাঠা, আমি শঙ্করী দাসের সাথে কথা বলবো। बाबा उड़ के जाओ बाबा, शंकरी दास को पकड़ के लेके आओ, तत्काल हाजिर नजीर लग जाए शरीर में। शंकरी दास हाजिर हो, तत्काल हाजिर हो शंकरी दास। चल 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 चल।
चल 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 शंकरी दास हाजिर हो। चल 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 बैग के साथ झटका मार के लेके आओ शंकरी दास को, ऊपर करो, पकड़ के लेके आओ, तत्काल हाजिर नजीर लग जाए शरीर में, मारते हुए मारते हुए हाजिर नजीर लगे शंकरी दास। নাম বল, কি নাম? নাম কি তোর? কি নাম? হ্যাঁ, কিভাবে মরেছিস তুই?
অ্যাক্সিডেন্ট করে।
তোর অ্যাক্সিডেন্ট হয়ে মরেছিস তুই? কি রকম ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল তোর?
গাড়িতে পিষে দিয়েছিল।
গাড়িতে তোকে পিষে দিয়েছিল? হ্যাঁ, আচ্ছা, তোর বয়স কত ছিল যখন তোকে গাড়িতে পিষে দিয়েছে?
ষাট বছর।
ষাট বছর। তুই কোথায় গেছিলিস? কোথায় গেছিলিস?
ঘুরতে।
ঘুরতে গেছিলিস? তোর সাথে আর কেউ গেছিল? আর কেউ যায়নি? আচ্ছা, তা তোর মুক্তি ঘটেনি? হ্যাঁ, আচ্ছা বাবা, জলদি সে খিচো, আর জোর সে খিচো। চল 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 চল। দেখো দুটো প্রেতি আছে, দুটো প্রেতি আছে, নিজে থেকে আসা, তাই তো? চল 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 চল। ওরা অন্য ঠাকুর বাড়িতে গেছিল? অন্য ঠাকুর বাড়িতে গেছিল তোদেরকে সরানোর জন্য বা মুক্তির ব্যবস্থার জন্য? যায়নি। আচ্ছা, তোরাই উপদ্রব করতিস, তোর ছেলে তো বেশি উপদ্রব করতো। হ্যাঁ, চল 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 और गति बढ़ाओ, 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 झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के खींचो, दोनों को एक साथ खींचो बाबा, माँ बेटे दोनों को एक साथ खींचो, झटका मार के खींचो, पूरा हल्का करो शरीर, पूरा हल्का करो। তোর কিছু বলার আছে? তোর কিছু বলার থাকলে বল। তোর কোনো ইচ্ছা আছে? কি ইচ্ছা আছে সেটা বল। হ্যাঁ,
আমার কাজটা ভালো করে করতে।
কাজটা ভালো করে করতে, তোর কাজও ঠিক মতো হয়নি। হ্যাঁ, ঠিক আছে। চল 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 চল। বাড়ির ব্যাপারে কিছু বলতে চাইছিস তুই? বাড়ির ব্যাপারে বল, বাড়িতে কোনো সমস্যা কিছু দেখতে পেয়েছিস সেটা বল।
আমার ছেলে মেয়েরা ওই বাড়িতে থাকতে দেবে না।
হ্যাঁ, তোর ছেলেমেয়েরা হ্যাঁ কি করতে দেবে না?
ওই বাড়িতে থাকবে না।
থাকবে না কেন?
ওদেরকে মেরে ফেলবে।
কে মেরে ফেলবে?
আমার টাকা সব মেরে ফেলছে।
কে মেরে ফেলছে?
আমার টাকা সব মেরে দিয়েছে।
টাকা মেরে দিয়েছে? তুই তো মরে গেছিস, আর টাকা দিয়ে কি করবি? যা উপরে চলে যা। চল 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 মরে গেছে তাও টাকার লোভ যায়নি। চল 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। बाबा बाबा सभी प्रकार का तंत्र बंधन, मंत्र बंधन, जंत्र बंधन चक्कला के खोल दिया जाए। काम, क्रोध, लोभ, मोह, अहंकार सब कुछ एक साथ खींच लो। शरीर के सातों चक्र को अच्छे से बैलेंस किया जाए और शरीर में जितना भी अग्नि तत्व है पूरा खींच ले जाए। बाबा कृपा करो, रहम करम करो, दया करो सबके ऊपर। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। ওর কি হচ্ছে দেখো, ওর কি হচ্ছে?
আশেপাশে প্রেত আসছে।
আশেপাশে প্রেত আসছে।
চড় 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 চড়। চোখ খোলো। কোনো সমস্যা হচ্ছে তোমার হাতে?
হাতটা ঝিনঝিন করছে।
আর হাতে কি হচ্ছে?
হাতটা কাঁপছে খালি।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? হাত কেঁপেছে?
না।
কোনোদিনও কাঁপেনি? আচ্ছা, আমার চোখে দিয়ে দেখো, শক্ত করে লেবু ধরবে। হ্যাঁ, চড় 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 চড়। চোখ বন্ধ করো। चढ़ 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 और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और जोर से, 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 तीव्र गति के साथ झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के बाबा, और जोर से खींचो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। हाँ, खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और जोर से, और जोर से, और जोर से, एकदम पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो, और जोर से, और जोर से, और जोर से, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दीजिए, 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 और गति बढ़ा दीजिए। কি হচ্ছে দেখো ওনার, কি হচ্ছে দেখো। চড় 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 पकड़ लिया जाए, हाँ, हाथ में, और गति बढ़ा दी जाए, हाँ, चढ़ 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 চড় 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 দাও, সিদ্ধি শক্তি টানা হচ্ছে কিনা দেখো।
টেনে নেওয়া হয়েছে।
চড় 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 চড়। চোখ খোলো। কি সমস্যা হচ্ছে? কি হচ্ছে বলো?
মাথাটা ঘুরছে।
অটোমেটিক ঘুরছে?
অটোমেটিক, আমি নিজে থেকে কিছু করছি না।
অটোমেটিক হচ্ছে?
অটোমেটিক হচ্ছে।
তুমি বুঝতে পারছো যে তোমার সাথে অটোমেটিক হচ্ছে এটা, তাই তো? আমার চোখে দিয়ে তাকিয়ে থাকো, শক্ত করে লেবু ধরবে, ঠিক হয়ে যাবে তুমি। চড় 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 চড়। চোখ বন্ধ করো। চড় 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 চড়। না দেখো, চোখ খুলুন, চোখ খুলুন, আমার চোখে দিয়ে দেখান। কবে থেকে সমস্যা হচ্ছে আপনার? তাও কতদিন হলো আপনার সমস্যা হচ্ছে?
এক দু বছর ধরে।
এক দু বছর ধরে। আচ্ছা, অন্য জায়গায় দেখিয়েছিলেন? দেখানো হয়নি? ডাক্তার দেখানো হয়েছিল না? তাও হয়নি, তাও হয়নি। আচ্ছা, আপনি কিছু ফিল করতে পারতেন, কিছু বুঝতে পারছেন পারতেন যে আপনার আশেপাশে কেউ আছে বা কিছু?
হ্যাঁ, মানে আমি যখন ঘুমাতাম আমার সাথে ঘুমের ঘরে আমার খারাপ ইয়ে হতো, আর
খারাপ কাজ করতো কেউ, মানে বাজে কাজ করতো, সেটা আপনি ফিল করতেন যে জোর করে কিছু করা হচ্ছে আপনার সাথে। এরকম কতদিন ধরে চলছিল?
অনেকদিন থেকে, তাও দু তিন বছর হয়ে গেল।
দু তিন বছর হয়ে গেল তাও, সেটা আপনি বুঝতে পারতেন?
আমার ঘুম থেকে আমি গা হাত পা নাড়াতে পারতাম না, গা হাত পা নাড়াতে চোখ টোখ কিছু খুলতে পারতাম না।
আর এটা বাড়াবাড়ি কতদিন ধরে হয়েছে?
এটা ইদানিং বেশি হচ্ছে।
কতদিন ধরে হবে তাও?
তাও এই এক মাস ধরে।
এক মাস ধরে। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। চোখ বন্ধ করুন। আশেপাশে আর কোনো ভূত প্রেত আছে দেখো তো। চড় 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 কি হচ্ছে দেখো। চড় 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 দেখি প্রয়োগ হচ্ছে। চড় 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 চড়। চোখ খুলুন, কোনো সমস্যা হচ্ছে আপনার?
গাটা জ্বালা জ্বালা হচ্ছে।
আর হাতে কি হচ্ছে?
হাতটা কাঁপছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
হ্যাঁ।
কি কি সমস্যা অনুভব করেন?
শরীরের মানে আমার তো এমনি কোমরে অপারেশন আছে।
আচ্ছা।
তারপরে কোনো কিছু কাজ করতে গেলেই দুর্বল লাগে।
এরকম ভাবে হাত কেঁপেছে কোনোদিনও? এই প্রথম কাঁপছে আপনার? আপনার সাথে প্রেত রয়েছে, সে কারণে সমস্যা তৈরি হচ্ছে। ঠিক আছে, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 চড়। কোনো ওষুধ চলে আপনার? কিসের ওষুধ চলে?
রাতে একটা ওষুধ চলে, ডিভিনিচ ফিফটি, মানসিক চিন্তা।
মানসিক চিন্তা, নার্ভের ওষুধ চলে? কোনো নার্ভের সমস্যা না আপনার, ভূত প্রেত রয়েছে যে কারণে হচ্ছে। দেখুন কত জোরে জোরে হাত কাঁপছে আপনার। और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए बाबा, झटका मार के झटका मार के झटका मार के झटका मार के और गति बढ़ा दी जाए। दोनों हाथों से बराबर खींचो, करो गुना तेजी के साथ खींचो, वेग के साथ, वेग के साथ, तीव्र गति के साथ, और जोर से, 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 झटका मार के खींचो, झटका मार के खींचो, तीव्र गति के साथ खींचो। हाँ, চড় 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 চড়। চোখ বন্ধ করুন আপনি, চোখ বন্ধ করুন। চড় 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 চড়। চোখ খুলুন, কোনো সমস্যা হচ্ছে আপনার?
হাতগুলো কাঁপছে।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
হ্যাঁ, গ্যাস হয়ে যায়, যা কিছু খাই আর ঘুম হয় না কেন?
ঘুম হয় না রাত্রে? তা ডাক্তার দেখিয়েছেন আপনি?
ডাক্তার দেখিয়েছি, ওষুধ দিয়েছে, বলছে চিন্তা খালি।
ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার? খালি চিন্তা, চিন্তার জন্য। আর এরকম হাত কেঁপেছে কোনোদিনও?
না না।
দেখছেন কত জোরে হাত কাঁপছে দেখতে পাচ্ছেন? দেখুন কিভাবে হাত কাঁপছে। আমার চোখের দিয়ে তাকান, চোখের দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। আপনার সাথে প্রেত আছে। চর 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 আমার চোখের দিয়ে তাকান। চর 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 তাকান। চর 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 তাকালে কি হচ্ছে? কি তাকালে কাপটা বেশি লাগছে।
কাপটা বেশি লাগছে?
আমার চোখে দিয়ে তাকিয়ে থাকার চেষ্টা করুন। চর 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 और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और जोर से बाबा, और जोर से, और जोर से, और जोर से, तीव्र गति के साथ। चर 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 चर। পাচ্ছেন না তাকাতে, তাই তো?
হ্যাঁ।
হুম, কোনো ওষুধ চলে আপনার?
ওই মানে যেদিনকে অত্যাধিক গ্যাস হয়ে যায়, মানে খেতে বলেছে হাফ করে রাত্রে খাই, রোজের ব্যবহার খাই না।
হ্যাঁ।
মানে
চোখ বন্ধ করুন, শক্ত করে লেবু ধরুন, চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? হাত কাঁপছে, এরকম হয়েছে এর আগে? এই প্রথম হচ্ছে আপনার সাথে। শরীরে কি কি সমস্যা অনুভব করেন? বুকে লাগে আর পেটে লাগে। কতদিন ধরে চলছে এইসব?
এক বছর
এক বছর হয়ে গেল। ডাক্তার দেখাননি?
হ্যাঁ।
তা ডাক্তার কি বলছে, কি হয়েছে? সব গ্যাস থেকে হয়েছে। গ্যাসের ওষুধ খাচ্ছেন এক বছর ধরে? তখনই খান। আচ্ছা, শক্ত করে লেবু।
চারটে তান্ত্রিক আছে।
চারটে তান্ত্রিক আছে পিছনে। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
তিনটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो।
দেখো না কত জোরে হচ্ছে পুরো শরীরটা।
হ্যাঁ, হ্যাঁ। দেখেছেন কত জোরে কাঁপছে? দেখুন আপনার হাত এরকম কেঁপেছে কোনোদিনও?
কাঁপছে না।
ডাক্তারকে দেখাবেন যে আমি শিবধামে গেছিলাম, দেখুন কিভাবে হাত কাঁপছে। আর মানুষ বলে ভূত প্রেত হয় না, কুপিত বায়ু হয় না, এগুলো আমরা বলি না, আমরা করে দেখাই। ঠিক আছে, কৃপা হয়ে যাবে। আমার চোখে দিয়ে তাকান, এক দৃষ্টি তাকাবেন। চর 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 চোখ বন্ধ করুন আবার। চর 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 চর। শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ,
হে মহাদেব মহারাজ,
হে আদি গুরুদেবাদিদেব,
হে আদি গুরুদেবাদিদেব,
হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার,
হে শিবধাম সরকার,
আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে,
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো। আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরুপীরানন্দম